বন্ধুরা, আজ আবার চলে এসেছি সেই পেয়ারের বাগানে। এখান থেকে কিছু পেয়ারা নেব বলে। অলরেডি আমার এক ঝোলা নেওয়া হয়ে গেছে, আর কয়েকটাই নেব, বেশি নেব না। দেখুন পেয়ারার কত সুন্দর সাইজ হয়েছে। এই দেখো, তোমরা শুধু একবার পেয়ারার কালারটা দেখো, কত সুন্দর কালার। আর এই যে পেয়ারাটা দেখছো, এটা নরম হয়ে গেছে, এটাকে আর নেওয়া যাবে না, এটাকে ফেলে দিতে হবে। এই দেখো, একদিকে যেমন পেয়ারার ফুল এসছে গাছে, ঠিক সেরকমভাবেই গাছে প্রচুর পরিমাণে পেয়ারাও আছে। আর এই সাইডের গাছগুলোকে এবার পেয়ারা নেওয়া হয়নি, মানে ছেড়ে রাখা হয়েছে, তাই একটু পেয়ারা কম আছে। আর এই সাইডে যেহেতু পেয়ারা নিচ্ছি না, তাই এখন এখানে সার মাটি দিচ্ছি না, কোনো রকম কীটনাশক স্প্রে করছি না, সেই জন্য এই দিকের পেয়ারাগুলোকে আমরা নিজেদের খাওয়ার জন্য ব্যবহার করি। সেই জন্য দেখবে যে এদিকের পেয়ারাগুলো একটু সাইজেও ছোট হয়েছে আর প্রচণ্ড পরিমাণে মিষ্টি হবে এই পেয়ারাগুলো, কারণ এখানে কোনো রকম সার বা কীটনাশক প্রয়োগ করা নেই। তোমরা যদি এই বিষমুক্ত পেয়ারা খেতে চাও কেউ, তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো, আর কমেন্টে জানিও যে কে কে এই বিষমুক্ত পেয়ারা বাড়িতে বসে খেতে চাও, তাদেরকে বাড়িতে পার্সেল করে পাঠিয়ে দেওয়া হবে। বাগানে আজকে আমি একা এসছি। একটা বন্ধুকে বললাম আসার জন্য, সে ঘুমে এতটাই আচ্ছন্ন যে সে আসলো না, তাই বাধ্য হয়ে আমাকে একাই আসতে হলো। এই পেয়ারাগুলো নিচ্ছি আমাদের একটা স্যারের জন্য। স্যার আজকে বাড়ি চলে যাবে, তাই স্যারকে উপহার স্বরূপ এই পেয়ারাগুলো দেব। এখানে একটা পাকা পেয়ারা আছে, খুবই পাকা, খুব সুন্দর দেখতে। এটাকে নিয়ে যাই। ওখানে একটা চাচা আছে, বয়স্ক চাচা, যার দাঁত নেই, সেই চাচাকে দেব। চাচা খুব মজা করে খাবে। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার অন্য।